এই গাছটা ভালো করে দেখো, তোমরা সবাই চিনতে পারবে। কিন্তু এই গাছের সম্বন্ধে আমি আজকে একটা কথা বলবো যেটা তোমরা তোমাদের অজানা, সেটাই আজকে এই ভিডিওতে জানবে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Welcome Pinki Munna চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে একটা নতুন ভিডিও, পুরো আলাদা লেভেলের ভিডিওটা, আর এই ভিডিওটা অনেক কিছু জানতে পারবে, সঙ্গে থাকো। ছোট্ট একটা ভিডিও। আমার এই গাছগুলোকে সরিয়ে, ফুল গাছগুলোকে সরিয়ে নিচে মাটিতে বসাবো, কেননা এখানে বাড়ছে না ফুল গাছগুলো। তাই এই সামনের জায়গাগুলো পুরো জঙ্গল হয়ে গেছে। এই জঙ্গলটা পুরোটা পরিষ্কার করে এখানে মানে এই ফুল গাছগুলো এখানে বসাবো, তাহলে কি হবে, বাড়বে, দেখতেও ভালো লাগবে। আর এই গাছটা সম্বন্ধে তোমাদের বলবো, এই গাছটা হচ্ছে পেঁপে গাছ। তোমাদের বাড়িতে যাদের বাড়িতে পেঁপে গাছ আছে কিন্তু পেঁপে হচ্ছে না, মানে গাছে ফুল হচ্ছে কিন্তু পেঁপে হচ্ছে না, এরকম যদি হয়ে থাকে কারো বাড়িতে গাছ মানে পেঁপে গাছে, তো তারা কি করবে, একটা কুঞ্চি, কুঞ্চিটাকে এক সাইডটা মাথা ছুচালো করে এই গাছটার মিডিল পজিশনে দিয়ে দিতে হবে। ঠিক আমি দেখাচ্ছি এই ভিডিওতে, দেখতে পাবে, ভালো করে লক্ষ্য করো যে এই যে সেম এভাবে দিয়ে দেবে, তাহলে কি হবে, যে পেঁপে গাছে ফুল হয় কিন্তু ফল হয় না, মানে পেঁপে ধরে না, সেই পেঁপে গাছে এরকম পেঁপে হবে। কিন্তু আমাদের সেম এই গাছটাতে এরকম হচ্ছিল, ফুল হচ্ছিল কিন্তু পেঁপে ধরছিল না। তো এভাবে দিয়ে দেবে, দেখবে পেঁপে গাছে পেঁপে ধরবে গ্যারান্টি। আমাদের এরকম মানে হয়েছে বলে আমরা এটা ট্রাই করে দেখেছি, তো ধরেছে, তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। সে দেখে নাও ভিডিওটা ভালো করে, এভাবে দেবে। আশা করি তোমাদের এই কাজ, এই ফলটা কাজে লাগবেই লাগবে, এই টিপসটা। এবার অনেকে বলবে যে কুঞ্চি পাবো কোথায়, বাঁশ বাঁশের কুঞ্চি পাবো কোথায়। তাদের জন্য বলবো, যদি তোমাদের বাড়িতে যদি কোনো পাটকাঠি থাকে শক্ত টাইপের, তাহলে এক মাথা সুচালো করে ধীরে ধীরে টুকে টুকে যদি দিতে পারো তবুও কাজে লাগতে পারে। আর এই গাছটা দেখো, এটা হচ্ছে বাবু তুলসী পাতা বলে আমাদের। এই পাতাগুলো কি হয়, যখন কাশি হয় বাচ্চাদের, বড়দের কাশি হয়, তখন এই বাবু তুলসী পাতা আর তাল মিশিয়ে দিয়ে খেলে কাশি অনেকটাই কমে যায়, খুবই উপকারী আর কি। তাই এই গাছটাকে আমি কাটিনি, রেখে দিয়েছি। আমি জঙ্গলটা পরিষ্কার করতে গিয়ে পুরো ঘেমে গেছে, এত গরম পড়েছে, আর জঙ্গলটা হয়েছিল কেমন বিশ্রী লাগছিল। এখন জঙ্গলটা সাফ করার পরে দেখো কতটা সুন্দর লাগছে সামনের পজিশনটা। আর ফুল গাছগুলোকে আমি এখানে লাগিয়ে দিয়েছি। আর এই যে আমার লঙ্কা গাছে দেখো কি সুন্দর লঙ্কা ধরেছে। নিজে হাতে গাছ লাগিয়ে যদি ফল কিংবা ফুল হয় খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আমি তুলে নিয়েছি কিছুটা লঙ্কা, এখন এই কয়টা আছে। একটা প্রবাদ বাক্য আছে কি জানো, যে যত্ন করিলে রত্ন মেলে, অযত্নে হয় অমঙ্গল, সাজালে হয় রূপের বাহার, না সাজালে হয় জঙ্গল। তাই কথাটা কিন্তু সত্যি কথা, প্রবাদ বাক্য হলে কি হবে, কথাটা কিন্তু সত্যি বাস্তব। আমরা যদি যে কোনো জিনিস সাজিয়ে গুছিয়ে রাখি, জিনিসগুলো কিন্তু সত্যি ভালো থাকে, দেখতেও ভালো লাগে।
যাই হোক, আজকে ছিল এই ভিডিওটা, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও। আর এই প্রবাদ বাক্যটা তোমরা কে কে জানো অবশ্যই কমেন্টস করে জানিও। আর আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, লাইক করলে কি হয় ভিডিও করার উৎসাহটাও বাড়ে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকে যেও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye. Thank you so much পুরো ভিডিওটা দেখার জন্য।